জ্যাম দেখা যাচ্ছে। ও শিট, গাড়িটা ফেলে দিল। আপনি একটু দেখে শুনে চালান, ওই যে মিরর আছে, মিরর খেয়াল করেন ভাই। তিনতলা থেকে পড়ে গেছেন না? যাক, আল্লাহ বাঁচিয়ে রাখছে আপনারে। গত 2 দিন ধরে একটানা বৃষ্টি জনজীবনে বেশ দুর্ভোগ এনে দিচ্ছে। সাধারণ খেটে খাওয়া মানুষের একটা চরম দুর্ভোগ, একটা বিপর্যয় বলা যায়। কালকে সারাদিন বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, রাতভর বৃষ্টি, বাচ্চাদের স্কুলে যেতে প্রবলেম। অবশ্য সকাল থেকে একটু বন্ধ হয়েছে, তারপর আকাশ অন্ধকার, বর্ষাকাল, যে কোনো সময় আবার বৃষ্টি নামতে পারে। আজকে রেনকোট সাথে করেই বের হয়েছি, দেখা যাক রাস্তাঘাটে কোনো জ্যাম ট্যাম না থাকলে I hope in টাইমেই যেতে পারবো। শুভ সকাল সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আরও সুন্দর এবং চমৎকার একটা দিনের শুরু। আল্লাহর প্রত্যেকটা দিনের জন্য অনেক অনেক শুকরিয়া, সেটা হোক বৃষ্টি স্নাত কিংবা রৌদ্রোজ্জ্বল, যেমনই হোক না কেন প্রতিটা দিনই আমাদের কাছে অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ আমাদেরকে এই দিন দেখার সুযোগ করে দিচ্ছেন, এটা অনেক বড় কিছু আমাদের লাইফে, অনেক বড় একটা প্রাপ্তি। কাজেই এমন সুন্দর দিনের জন্য এবং প্রত্যেকটা দিনের জন্যই আমরা সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ। তবে এই সকালটা সবার সমানভাবে শুরু হয় না, এক একজনের এক একভাবে। হয়তো কারো কাছে এই সকাল গভীর বিষাদে ভরা, ভারাক্রান্ত কিংবা হতাশাজনক, আবার কারো কাছে অতি চমৎকার, নির্মল, পরিচ্ছন্ন, সুন্দর, আনন্দময়। দিনটা শুরু হলো এক একজনের কাছে এক একভাবে। তবে যার যেভাবেই শুরু হোক না কেন দিনটা, প্রত্যেকের কাছেই প্রত্যাশা অন্তত সবকিছুর জন্য সৃষ্টিকর্তার কাছে ধৈর্য রাখা চাই। অতি উৎসাহী বা একদমই হতাশ কোনোটাই হওয়া যাবে না। আমরা জানি না এই দিনের পরে ভর দুপুরে কিংবা বিকেলে কিংবা সন্ধ্যায় কিংবা আগামীকাল আল্লাহ আমাদের নসিবে কি রাখছেন। কাজেই সবসময় সংযম এবং ধৈর্য রেখে চলতে হবে। এটা আপনাকে আরো বেশি সমৃদ্ধ করে, আরো বেশি ম্যানলি করে তোলে। এনিওয়েজ, আমি যেহেতু পথে বের হয়েছি, কাজেই পথের গল্পই করি। সকালবেলা রাস্তাঘাট একটু ব্যস্তই দেখা যাচ্ছে, তারপর আল্লাহর নাম নিয়ে সহি সালামতে একটু নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারি, এটাই প্রত্যাশা। মানুষও বের হয়ে গেছে তার দৈনন্দিন কাজে। আমি হাতের বায়ে যে একটা ফুয়েল স্টেশন আছে, এখান থেকে একটু সামান্য ফুয়েল নিয়ে নিই, বিপদে পড়লে অ্যাক্সিডেন্টলি এখান থেকে নেওয়া হয়। ব্যথা কেমনে পাইছেন?
ভাইয়া আমি আগে সুরমা গাড়ি চালাইতাম, পরে সৌদি আরব যাইয়া 6 মাস পরে অ্যাক্সিডেন্ট করে তিনতলাতে পড়ে গেছিলাম, মাঞ্জা রড লাগানো 14 মাস অসুস্থ, তো তিনটা মেয়ে সাহায্য ছাড়া চলতে পারি না ভাইয়া।
হ্যাঁ, ও তিনতলা থেকে পড়ে গেছেন না? যাক, আল্লাহ বাঁচিয়ে রাখছে আপনারে। ধরেন এটা রাখেন, ঠিক আছে ভাই। আল্লাহ মানুষকে কতভাবে রাখেন। এই যে লোকটা দেশের বাইরে গিয়ে পঙ্গুত্ব বরণ করছেন, তো সেই হিসেবে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছেন। সবসময় এটা আমি চিন্তা করি যে সুস্থতার উপরে আর কিছুই নাই। আপনি শারীরিকভাবে সুস্থ তো আপনি সব কিছুতেই ঠিক আছেন। দুনিয়াতে আপনার কি আছে না আছে সেদিকে তাকানোর প্রয়োজন নেই। Physically you are fit, that's mean you are fit for everything. রাস্তা পুরোপুরি ভেজা, কাদা ছড়াইতেছে এবং গাড়ির পিছনে পিছনে গেলে ময়লা পানি এসে গায়ে লাগতেছে, কি একটা যন্ত্রণা। এদিকে আবার রাস্তা শুকনা, ধুলোবালি, এক এক জায়গায় এক এক রকম মানুষের দুর্ভোগ। অনেক মানুষ দাঁড়িয়ে আছেন গাড়ির জন্য অপেক্ষা করতেছেন। প্রতিদিনই এই যুদ্ধ মানুষকে করতে হয়। ফ্লাইওভারের আগে হালকা করে গাড়ির চাপ দেখা যাচ্ছে, একটু জ্যাম দেখা যাচ্ছে। ও শিট, গাড়িটা ফেলে দিল, গাড়িটা ফেলে দিল।
গাড়ির পিছনে আরেকটা বাধা।
দোষটা আমার নাইকা তো আমি তো
আপনি একটু দেখে শুনে চালান, ওই যে মিরর আছে, মিরর খেয়াল করেন ভাই। ভাই সাবধানে যান, সাবধান। ভালো লাগলো, নর্মালি কারোর সাথে কারো লেগে গেলে একজন আরেকজনকে ব্লেম করে, বাট বাইকার ভাই তার নিজের ভুল স্বীকার করে নিয়েছেন, যেটা আমারই ফল্ট ছিল। এনিওয়েজ, আমাদের একটু সাবধানেই চলতে হবে। অনেক গাড়ির চাপ, অনেক মানুষ, হয়তো সবসময় নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকে না। আজকে ফ্লাইওভারের অর্ধেকটাই জ্যাম, সেই যাত্রাবাড়ি থেকে শুরু হয়েছে গুলিস্তান পর্যন্ত পুরো রাস্তায় জ্যাম।
আসসালামু আলাইকুম ভাই, MotoCOP ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আপনার কথা আজকে মিস করতেছিলাম মাউতাল মেডিকেলের পরে বড় বড় গর্ত দেখে রাস্তার মধ্যে।
<laughs> তাই ভালো আছেন? যাক, দোয়া রাখেন ভাই। জি, আসসালামু আলাইকুম। এনিওয়েজ, বৃষ্টি বাদল ছাড়া কোনো ধরনের ঝামেলা ছাড়াই নিরাপদে চলে আসছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা প্রতিদিন বাসা থেকে বের হচ্ছেন অবশ্যই একটু দেখে শুনে পথ চলবেন, সাবধানে চলবেন। যারা মোটরসাইকেল রাইড করছেন অবশ্যই একটা ভালো মানের হেলমেট পরিধান করবেন। কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।